বাংলাদেশের টাইগারকে কুত্তা বানিয়ে ছেড়ে দিল জিম্বাবয়। মানে ঘরের মাঠে তাসের মতন উড়ে গেল বাংলাদেশের ক্রিকেট টিম। মানে বাংলাদেশের ব্যাটসম্যানরা পুরো হাওয়ার মতন উড়ে গেল জিম্বাবুয়ের কাছে। জিম্বাবুয়ে পুরো বাংলাদেশকে বাংলাদেশের ঘরের মাঠে কুত্তা বানিয়ে ছেড়ে দিল। বাংলাদেশ সবসময় বলতো না যে টাইগার বাহিনী, টাইগার বাহিনী, টাইগার বাহিনী। এখন দেখে মনে হচ্ছে যে বাংলাদেশ অ্যাকচুয়ালি বিড়াল বাহিনীও না, মানে বিড়ালের থেকেও খারাপ পারফরমেন্স বাংলাদেশের ব্যাটসম্যানদের। বাংলাদেশের ব্যাটসম্যানরা যে ঘরের মাঠে এত বাজে খেলবে তার ধারণা আমি কিছুদিন আগেই করে দিয়েছিলাম। আমি আগেই বলেছিলাম যে বাংলাদেশের ব্যাটসম্যানরা কতটা খারাপ খেলতে পারে, বাংলাদেশের ক্রিকেট টিম যে কতটা খারাপ খেলে সেটা আমি এর আগেই বলে দিয়েছিলাম। আমি আগেই বলে দিয়েছিলাম যে জিম্বাবুয়ের কাছেও কিন্তু পাত্তা পাবে না বাংলাদেশের ক্রিকেট টিম, আর সেটা আজ প্রমাণ হয়ে গেল। একশো একানব্বই রানে ফুল তাসের মতন উড়ে গেল বাংলাদেশের ক্রিকেট টিম। কোনো ব্যাটসম্যানরা দাঁড়াতেই পারলো না, একজনকে ছাড়া। একজনা ফিফটি করেছিল, বাদ বাকি সবাই ফুল তাসের মতন উড়ে গেল জিম্বাবুয়ের কাছে। এবার ভাবো বাংলাদেশের ক্রিকেট ফ্যান, মানে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা তোমরা একবার ভাবো যে জিম্বাবুয়ের মতন টিমের কাছেও তোমাদের টিম দাঁড়াতে পারছে না, তোমাদের টিম যে জিম্বাবুয়ের কাছেও ফাইট করবে সে ক্ষমতাও নেই। সো তোমরা এই টিমকে নিয়ে কি করে এক্সপেক্ট করো যে বড় বড় টিমগুলোর সাথে দাঁড়াবে? মানে তোমাদের ঘরের মাঠে অবস্থা এমন, মানে লুঙ্গি খোলার মতন অবস্থা। বাংলাদেশের ক্রিকেট টিমের ঘরের মাঠে যে লুঙ্গি খুলে লুঙ্গি খুলে দিচ্ছে জিম্বাবুয়ে, সেটা আর বলার কথা না। আমি এর আগেও বলেছিলাম যে বাংলাদেশ ক্রিকেট টিম কিন্তু পারবে না, আর সেটা আজ প্রমাণ হয়ে গেল। আজ প্রমাণ করে দিল জিম্বাবুয়ে যে জিম্বাবুয়ে বাংলাদেশের থেকেও ভালো টিম, বাংলাদেশের থেকেও যে ভালো খেলছে সেটা তার প্রমাণ করে দিল জিম্বাবুয়ে। মানে জিম্বাবুয়ের মতন এত ছোট টিমের কাছেও যে বাংলাদেশ দাঁড়াতে পারছে না, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। মানে সব থেকে লজ্জাজনক ঘটনা হলো যে বাংলাদেশ ঘরের মাঠে জিম্বাবুয়ের সাথে পারছে না, জিম্বাবুয়ের মতন এত ছোট টিমের কাছেও বাংলাদেশ পারছে না বাংলাদেশের ব্যাটসম্যানরা। সো এবার আমার কথা হলো যে জিম্বাবুয়ের কাছে যেহেতু পারছে না, সো বিশ্বের অন্যান্য টিমগুলোর কাছে মাথা উঁচু করে কি করে দাঁড়াবে? মানে বিশ্বের অন্যান্য টিমগুলোর সাথে কি করে দাঁড়াবে? আমি এর আগেও বলেছিলাম যে জিম্বাবুয়ে কিন্তু খুব একটা খারাপ টিম নয়, বিশেষ করে বাংলাদেশের জন্য। মানে বাংলাদেশের জন্য খুব খারাপ টিম নয়, বাংলাদেশ এবং জিম্বাবুয়ে দুটো সমান সমান। সো এই খেলায় ফাইট হবে, আর সেটাই হয়েছে। জিম্বাবুয়ে পুরো বাংলাদেশকে একদম পথে পথে করে দিয়েছে, ফুল একশো একানব্বই রানে অল আউট করে দিয়ে বাংলাদেশকে ফুল তাসের মতন উড়িয়ে দিয়েছে জিম্বাবুয়ে। মানে বাংলাদেশকে পুরো ভিখারির মতন অবস্থা করে দিয়েছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের মতন এত ছোট টিম বাংলাদেশের ঘরের মাঠে এসে বাংলাদেশকে পুরো তাণ্ডব দেখিয়ে দিল। এবার বলো বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা, আমি যেটা বলেছিলাম সেটা কি ভুল ছিল? মানে আমি তোমাদেরকে তো এর আগেও সাবধান করেছিলাম যে বাংলাদেশকে নিয়ে বেশি লাফালাফি করো না। বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা খুব লাফালাফি করছিল। মানে আমি যখনই দেখেছি বাংলাদেশ ক্রিকেট টিম অন্যান্য টিমগুলোর সাথে যখনই পারে না, মানে যখনই অন্যান্য টিমগুলোর কাছে গোহারাভাবে ম্যাচ হারে, তখনই বাংলাদেশের ক্রিকেট বোর্ড বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের একটুখানি মনটা সান্ত্বনা দেওয়ার জন্য তখনই জিম্বাবুয়েকে টুক করে বাড়িতে ডেকে নেয়। এবার যে বাড়িতে ডেকেছিল জিম্বাবুয়েকে, জিম্বাবুয়ে তো দেখছি বাংলাদেশকে পুরো উল্টো করে দিল। মানে বাংলাদেশকে একদম শিক্ষা শিখিয়ে দিল জিম্বাবুয়ে যে সবসময় জিম্বাবুয়েকে ছোট ভাবলে হয় না। সো এবার বলো বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা যে আমি যেটা বলেছিলাম সেটা কি ভুল ছিল? এবার তোমরা কমেন্ট করে জানাও।